আলহামদুলিল্লাহ, খাসির মাংসটা রান্নার জন্য এখানে যা যা দেওয়া দরকার সম্পূর্ণ দিয়ে দিলাম। দেওয়ানোর পরে এখন আমি লাইরা নিতেছি সুন্দর করে। আসলে লার্কির চুলায় অনেক সুস্বাদু হয় খাবারগুলো। তো এখানে পেঁয়াজ দিতেছে, সম্পূর্ণ ময় মশলা আগেই দিয়ে দিছি। দেওয়ানোর পরে প্রচুর পরিমাণ আমি লাড়তেছি। মাশাআল্লাহ, দেখেন কালারটা খুবই সুন্দর আসলো খাসির মাংস। এখানে আবার কাঁচামরিচ দিয়ে দিতেছি। কাঁচামরিচ দেওয়ানোর পরে এটারে সম্পূর্ণ ভালা করে আমি লাড়তেছি। এখানে আবার দিতেছে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো পরে এখানে দিতেছে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ানোর পরে সম্পূর্ণ লাইরা কমপ্লিট করে এই যে চুলার উপরে বসাই দিলাম। রান্নাটা খুবই সুস্বাদু হবে দর্শক। আসলে একটা জিনিস কি, লার্কির চুলা রান্না এতটাই টেস্ট হয়, এতটা মজা হয় যা বলার বাইরে। তার পাশাপাশি এখানে আছে গরুর মাংস। গরুর মাংসটা সম্পূর্ণ মাখিয়ে বসিয়ে দিছি। গরুর মাংসটা অলরেডি বলক। সৌদি আরবে নিজের রান্না নিজে করে খেতাম।